আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন, দেখেন সকাল সকাল আবেদা কি বানাইতেছে, কি করো?
পিঠা বানাইতেছি।
বাবা এটা বানাই, বাবা এটা বানাই।
হ্যাঁ, বাফা পিঠা বানায়। দেখেন এই যে দেখেন আপনার এটা হলো আপনার প্রেসার কুকার, উপরে দেখেন আপনার পিঠারি, আর এখানে দেখেন পিঠা কত বাইজে রাখছে আবেদা। আহ স্বাদ হয়েছে না?
হ্যাঁ
খাইয়া দেখো, তার আগে গেছে স্বাদ হইতো না।
হ্যাঁ, ও খাই দেখো।
হ্যাঁ,
ওই যে দেখেন এক দিল এক নামাইলো। শীতকালে আপনার বাফা পিঠা ধরেন যে বছর একবার হলে মানুষে খায়।
কি
তুমি বানাইতে আও।
হ্যাঁ
তো আমরা এবার প্রথম বানাইলাম, মানে এর আগে বানাইছি কিন্তু এই বছরের প্রথম। না না
হ্যাঁ
কয়টা হয়েছে না?
ছয়টা ছয়টা
সাইডে সাইডে আমি ঘুরে দেখছি।
গুনো গুনো সাথে কয়টা হয়েছে?
ময়না হিসেব জানে।
এক দুই তিন চার পাঁচ ছয় ছয়।
ছয়টা হয়েছে। এই যে এখানে দেখেন আপনার পিঠা বানানো হয় আপনার গুড় দিয়ে, এই যে গুড় দিচ্ছে দিতেছে আবেদা, ওই যে গুড় ভিতরে ভরে দেবে এখন দেখেন, এই যে দেখেন ভিতরে গুড় ভরে দিল, আর উপরে দিব এখন ওই যে দেখেন গুড়া দিয়ে দিল, চালের গুঁড়া দিল সব।
জায়গা
তো এই যে এটা হইলে ওটা দেবো, দেখেন এটা হয়ে গেছে আমার, টাইম লাগে না প্রেশার কুকারে বানাইতে না ওটা
একটু একটু টাইম লাগবো না গো।
হ্যাঁ ফসফরি হয়।
একদম হয়ে যায় না।
হ্যাঁ
এই যে এটা ধরুন পরে হয়ে গেল গা।
পানি বলে ফুটলে হয়ে যায় ফসফরি।
পিঠা কি বাস বা না খালি দিবে খামু দিয়ে একটা? হ্যাঁ এই গরমটা দাও।
খাও, গরমই তো অত
এই যে দেখেন আবেদার পিঠা, বাক্কা পিঠা,
বাক্কা বিদে
বাক্কা পিঠা গরম গরম বানাইতেছে, এই যে দেখেন, আর খাইতেছি। দেখেন কি ছোট ছোট সুন্দর সুন্দর পিঠা,
ময়না না না হসে না
স্বাদ হচ্ছে ভালোই।
ময়না না হো
শীতকালে বাক্কা পিঠা খানো, বাক্কা পিঠা গুড় বেশি করে দিও, গুড় খুব ভালো লাগে না। এই হয়ে যায়।
আমনা না হো। বন্ধুরা পিঠা বানাইতেছি, আপনাকে দেওয়া থাকলো, আসেন। এই যে
তো প্রিয় দর্শক দেখেন কিভাবে আবেদা পিঠা বানাইতেছে প্রেসার কুকারে, দেখেন আপনারা বানান নাকি কমেন্টে বলবেন। হাসো কে?
আমরা তো পিঠা অনেক খাইলাম, আপনাকে দেওয়া থাকলো, তাহলে আইয়া দেখেও যান, বাড়ি কর খেয়েও যান।
হ্যাঁ হ্যাঁ।
প্রেসার কুকারে কত বস্তু বানানো যায় না, এর মধ্যে আপনার ভাত।
হুম, প্রেসার কুকারে অনেক স্বাদ লাগে রে।
আর প্রেসার কুকারে বানালেন একদম এই জায়গায়, এই যে দেখেন অহবা করলে এটা দিল, ওই যে দেখেন আমি দাঁতে একটা নিচে এই যে নামাইব এখন হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে ভাপ মারে। একটা পিঠাই দিলে আর দিব না, দেও না আমি খাম না এখন, পরে খামনি, থাক থাক পরে খামনি।
খা, ধরো।
তো প্রিয় দর্শক, এটা আমি লাস্ট পিঠা দেখেন, এই যে এটা আমি হুক নাড়া দিচ্ছি, হুক নাড়া দিয়ে বানাইতেছি, দেখি কি হয় হয়েছে কি। আর এই যে দেখেন প্রেসার কুকার এই যে ছাড়ছে, দেখেন কি হয়েছে, এ হয়েছে তো
সে
হয়েছে। এটা দেখেন, আহ এ হে নরম হুক নাড়া দিয়ে মিডাই এমন দেওয়া দিছে আবেদা গুড় গুড় দেখে না খাবারে এটা বাইরে ফুটতাইছে গুড়। <laughs> আর এখানে দেখেন আমাদের পিঠা সব পেজ এখানে রাখা হয়েছে, এই যে দেখেন সুন্দর করে। আবেদা পিঠা খাইছ না নাই,
কি খাইছি, ভালো লাগছে।
কিরম হয়েছে? আর এই যে দেখেন প্রেসার কুকার দেখেন পুরা হিট মারে, দেখছেন? এই যে এই হিটে ই হয় আপনার পিঠা হয়। আমাদের কুকার নামাইছিল। আর এই যে দেখেন আমাদের পিঠা। তো প্রিয় দর্শক দেখেন আবেদা পিঠা চালনি থেকে এই যে আবেদার গাবলা উঠে দিছে, মানে ডিশে। আমরা তো ডিশ কই। কয়টা লেগুন চাও কি?
ছয়টা
ছয়টা, আর সাত, সাত, অনেক কয়টা আছে? সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরোটা আছে। আর দু একটা খাওয়া হয়েছে। বাহা পিঠা, বাহা পিঠা খাইতে শীতে, শীত ছাড়া বাহা পিঠা খাইতে ভালো লাগে না। পিঠা পিঠা
দশটা।
দশটা নে
বন্ধুরা, আমার পিঠে ভাজা শেষ, এখন আমি খায়া নেই আগে।
খাই নি, পিঠা ভাজা শেষ, খাই নি আগে।
বন্ধুরা, পিঠে বানাইলাম, খাইলাম, এখন আমি ঘরে নিয়ে যা খানিক থুয়ে দেই, আবার খাবো। Bye bye.
নিজের নিজে খাইলেও এটা দিয়ে দাও, আর কের কথা চিন্তা নাই।
নিজে ঝা আমার সেটা কইছে বলে যে চাচা ঝাড় ঝাড় জীবন ধরে হে হে বাঁচা, তা আমার জীবন ধরে আমি বাঁচাচ্ছি।
এই যে দেখেন পিঠার সাইজ দেখছেন কি কি সুন্দর, এই যে ভিতরে গুড় ভরা আছে। সকাল সকালে পিঠা খাইলাম দেখেন।
তো প্রিয় দর্শক, এখন হলো বাড়িওয়ালা। তো সকালবেলা আমি গেছিলাম কাজে, পিঠা খাইয়ে দেয়া তো এহারে গা পা দিয়া চারটা ভাত খাইছি। ভাত খেয়ে এখন আমরা এক মিনিট ঘুরবার নিয়ে যাবো। আবেদা কো এত দেরি? হাই হাই রে ময়নার আবেদি পিঠা নিয়ে দেবে, তোর পিঠা খাওয়া নাই, সারাদিন খাইলে তাও নাই। আহ কোন যাবে?
যাই গরু দেখা
আমরা রোদ পাহাড় কাটাইছি, পিঠা খাই আজকে ঠান্ডা ধরছে।
ঠান্ডা।
নাও মনে নাও। তো প্রিয় দর্শক, আমরা এলাম ঘুরতে নদীর পাড় দিয়ে। তার মানে ধরেন যে বাইতে রোদ নাই, রোদ পোহা বেড়াইলাম।
বাবা এনা একদিন পিকনিক খাইছি না গো।
ও এ রে একদিন পিকনিক খাইছাও, কোনে তো ঘুরবার নিয়ে গাইলাম।
হ্যাঁ
ময়না আইলো, আমি এলাম, আমি দাইলাম।
ওই
এই নদীর পারে এসে তোমরা বাঁকা পিঠা খাও কে? বাঁকা পিঠা খাও নদীর পারে বয়ে বয়ে গো।
সামনে দিব।
নদীর পাড়ে এসে আমরা ভাপা পিঠা খাই, ভাপা পিঠা খাই আমার মাথা করে মাতাল মাতাল।
মিলাইলো আবেদা ময়না কথা একটা।
এই নদীর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
এই নদীর পারে আইসা তোমরা বাঁকা পিঠা খাও
সাত নাকে নদীর মধ্যে বয়ে বয়ে খেলে।
সাপ নাকি? এই তোমরা নদীর পারে বয়ে থাকো নিয়ে গাইছা না খালি কি চেহারা দেবে সব আছে রোদ পাবে নিয়ে এত দূরে নাকি?
আমি রোদ পোহাইবেন নিয়ে গাইছি। হ্যাঁ, বাড়িতে রোদ নাই, গাছ গাছালি গাছ গাছালি দিয়ে বুঝায়
ওই যে নদীর গাড়ি নাও, ওই নদীর গাড়ি নাও। ময়না কেন গেছাও?
আমি এসি
এমনি আইসা তাহলে আহ, নদীর পানি দেয়নি আহ। উড়ো উড়ো,
ওটাই হারে না।
বাঁকা পিঠা খাইলাও,
গুয়াটা তোমার মাটি পরে না শেষ করলাম।
বা পিঠা খাইও তো উড়া হারা না।
না
আজকে ভাত খানাই তো সারা দিন বাপা পিঠে।
হ্যাঁ এই জন্যই তো
কলাই নাও
বন্ধুরা আমরা আপনাকে নদীর ও কলেন বড় হিসাব আজে যাও।
আব্বা, কলে নাও।
আমরা ওই যে নদীর পাড়ে যাই একবার চলেন। মানে দৌড় দিছে দেখেন নদীর পানি আপনার কই একবার ডাউনে গেছে গা। হ্যাঁ আর এই নদীর পানি খাইয়া আঙ্গ দুজনের সর্দি লাগছে আজকে থেকে দুই দিন আগে থেকে নেব দে
ময়নারও সর্দি নিচ্ছে খালি দুইজনকে।
ময়নার সর্দি লাগছে। পিকনিক খাইছিলাম নদীর পানি দিয়া, নদীর পানি খাইয়ে নে একবার লাগছে আঙ্গ বেলকি। এই যে দেখেন
পিকনিকটা ভালো হয় সাল।
নদীর পারে এসে আমার মাথাল মাথাল লাগে। দেখেন নদী দেখেন এই যে।
এই যে জিনিস জিনিস হ্যাঁ একটা বড় জিনিস আছে না, হিনার মধ্যে না এই খাকে ডায়মন্ড।
হ্যাঁ ঝিনুক, ডায়মন্ড থাকে?
হ্যাঁ।
তাহলে একটা বড় জিনিস নিয়ে আসে মা,
কোন পামু?
নদীতে বলে আছে,
নদীতে আছে, হাতার কাটা পাবা।
হাতার কাটলে পাবো।
হ্যাঁ,
আর কি ঠান্ডা যে নদীর পানি এখন বাবা, এটা ছোট জিনিস না।
এই যে না বড় জিনুকি।
তো প্রিয় দর্শক, আমি আর আমি এখানে বসে রয়েছি দেখেন। তো দুই দিন ধরে আঙ্গ মানে তাবিয়তটা বেশি ভালো না, মানে আবিদারও খারাপ আমারও খারাপ, মানে সর্দি জ্বরে মানে মাথা সাথে একবার বন্ধ হয়ে গেছে গা।
মাথার বিষ
ময়নারও একবার হেরো মাথার বিষ। তো ঠান্ডা পড়ছে প্রচুর পরিমাণে, আমাদের এখানে ঠান্ডা পড়ছে।
ময়না নাকটা নেই।
তো আজকে আজ আমি আর আবেদা ময়না ঘুরবার নিয়ে গেছি যে আমাকে এখানেই নদীর পাড়ে ঘুরবার নিয়ে গাইলাম। তো সকালে খেলাম বাহা পিঠা দেখলেন, তো এই বছরের বাহা পিঠা আমরা এবার খাইলাম, তো এর আগে খাই নাই। তো এর আগে আঙ্গ মা বানাইছিল, আঙ্গ মা দিছিল, মারতা খাইছি। তো আজকে আমরা বানিয়ে বাকি দুইটা তিনটা করে দিছি আর কি। তো সব তো আর ভিডিও করা না, তো ওই ভিডিও দেখাইনি আর কি, যে কার কার দিলাম দেখাই। তো প্রিয় দর্শক দেখলেন আজকের ব্লগটি কেমন হলো কমেন্টে বলবেন। আর বন্ধুরা আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর যদি চ্যানেলে নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের নিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।